আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, আজকে একটি যুদ্ধের ঘটনা বলবো ইনশাআল্লাহ তাআলা। নিশ্চয়ই হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর এর একটি বিখ্যাত যুদ্ধের ঘটনা তুলে ধরা হলো, যা ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাল ৮ হিজরি, স্থান মুতা, বর্তমান জর্ডানের একটি এলাকা। শত্রু হইল বাইজেন্টাইন রোমান বা সাম্রাজ্য এর তাদের আরব মিত্ররা। মুসলিম সেনা ছিল ৩,০০০, আনুমানিক ২ লক্ষ রোমান সেনা ছিল সেখানে উপস্থিত। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক দূতকে ইসলামের দাওয়াত দেওয়ার জন্য একজন রোমান গভর্নরের নিকট পাঠান, কিন্তু সেই দূতকে নির্মমভাবে হত্যা করা হয়। ইসলামী শরিয়া দৃষ্টিতে দূতকে হত্যার বদলা নেওয়া অপরিহার্য ছিল। তাই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ৩,০০০ সাহাবী একটি বাহিনী প্রেরণ করেন। এই বাহিনীর কমান্ডার নিযুক্ত করা হয় হযরত যায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। দ্বিতীয় নম্বরে যদি তিনি শাহাদাত বরণ করেন তবে হযরত জাফর ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপর হযরত আব্দুল্লাহ ইবনে রায়আ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এর নির্দেশ ছিল সাহাবাগণ যার ইচ্ছা তাকে নেতা বানাবেন। যুদ্ধ প্রথমে হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেন, তারপর হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তারপর হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনজনই একে একে শাহাদাত বরণ করেন। এমন বিপজ্জনক পরিস্থিতিতে মুসলমানদের মনোবল ভেঙে পড়ার উপক্রম হয়। ঠিক তখন সাহাবারা সর্বসম্মতিতে হযরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নেতৃত্ব প্রদান করেন। এটা ছিল তার প্রথম যুদ্ধ ইসলাম গ্রহণ করার পর। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বীরত্ব। খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত বুদ্ধিমত্তা ও সামরিক কৌশল ও সাহসিকতার সাথে সেনাবাহিনীকে পূর্ণ বিন্যস্ত করেন। তিনি রাত্রিবেলা সেনাবাহিনীর অবস্থান বদলে ফেলেন, নতুন পতাকা ধারণ করেন এবং এমনভাবে সৈন্যদের আবর্তন ঘটান যে শত্রুদের মনে হয় মুসলমানদের রসদ ও শক্তি আরো বেড়েছে। তিনি যুদ্ধের রণনীতি পরিবর্তন করে শত্রুর চোখে ধুলো দিয়ে পরদিন নিরাপদে মুসলিম বাহিনীকে ফিরিয়ে আনেন। এই কঠিন যুদ্ধ থেকে মুসলমানদের সম্মানের সাথে ফিরিয়ে আনার জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে উপাধি দেন সাইফুল্লাহ, অর্থাৎ আল্লাহর তরবারি। মুতা যুদ্ধ ছিল সংখ্যার দিক থেকে মুসলমানদের জন্য অসম যুদ্ধ। তবুও হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নেতৃত্বে মুসলিম বাহিনী সম্মানের সাথে রক্ষা পায়। তার বুদ্ধিমত্তা, সাহসিকতা এবং কৌশল ইসলামী ইতিহাসে চিরস্মরণীয় হয়ে আছে। এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে রাখুন এবং আমার জন্য সকলে দোয়া করবেন ইনশাআল্লাহ তাআলা।